যখন মাটা যখন সিজারের রুমে যখন ঢুকে পড়লো, এরপরে যখন পর্দাগুলো কেটে কেটে একটা সন্তানটা যখন বের করা হলো, ওই যে সন্তান মায়ের পেটের মধ্যে থাকা অবস্থায় সাড়ে চার হাজার বার লাথি মারছে, বিশেষ করে দুই থেকে তিনটা গুতা মারছে, একটা গুতা খেয়ে মার কলিজা ফেটে গিয়েছে। ওই সময় কিন্তু মায়ের পেটের মধ্যে যখন বাচ্চা থাকে, ডাক্তার যখন বাচ্চাটা উঠায়, ওই মা কিন্তু খালি কান্দে আর বলে, আল্লাহ গো, আমার স্বামীর আমানত তুমি রক্ষা করো। ইতিমধ্যে যখন বাচ্চারা জন্ম নিয়ে নেয়, আর বাচ্চা জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কাঁদে না। ওই বাচ্চারা যখন নাড়িটা কেটে দেওয়া হয়, এ যারা ডাক্তার আছেন, সায়েন্স যারা নিয়ে লেখাপড়া করছেন, ওই বাচ্চা কিন্তু আগে কেঁদে ওঠে না। ওই মায়ের নাভি আর সন্তানের নাভিটা যখন একসঙ্গে একটা নারী থাকে, ওই নারী যখন কেটে দেওয়া হয়, ওই বাচ্চা উঙ্গা উঙ্গা করে কেঁদে ওঠে। জোরে কন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনাদের মা বোন, এরপরে যখন বাচ্চাটা হয়ে যায়, মা অজ্ঞান হয়ে থাকে। আস্তে আস্তে করে যখন ডাক্তার নার্স বা যারাই বাচ্চাটা উঠায়, উঠানোর পরে যখন মায়ের কাছে বাচ্চাটা দেয়, দিবার সঙ্গে সঙ্গে যখন বাচ্চা মায়ের কোলের কাছে উঙ্গা উঙ্গা করে কেঁদে ওঠে, আমার আল্লাহ ওই মায়ের মনের মধ্যে, অন্তরের মধ্যে মায়া ঢুকায় দেয়। ঢুকায় দেওয়ার সঙ্গে সঙ্গে মা ওই যে কলিজা ফাটা মা, ওই কলিজাটা আস্তে আস্তে করে জোড়া লেগে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, তাই তো বলেন, ওই মায়ের পেটের মধ্যে কোন সন্তান মেয়ে আছে নাকি পুরুষ সন্তান আছে, দুনিয়ার কোন মানুষ জানে না, একমাত্র আমার আল্লাহ জানে। আমার আল্লাহ বললেন, নবী গো, গায়েবের মালিক তো আপনি নবী না, এই গায়েবের মালিক হলাম আমি আল্লাহ। ও নবী গো, শুধু এখানেই শেষ নয়, বৃষ্টি কখন দেব সেটা আমি আল্লাহ জানি। ও নবী, আপনি দুনিয়ার মানুষের কাছে বলে দেন, আমি কুরআন নাজিল করে দিয়ে বললাম, ওই মায়ের পেটের মধ্যে সন্তান ছেলে নাকি মেয়ে সেটাও তো আমি ভালো জানি। আর চার নাম্বারে হলো, এই মানুষগুলো আগামীকাল কি খাবে, এই ভাষাটা, এই জ্ঞানটাও আমার আল্লাহর কাছে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যতই মাহফিল বন্ধ করে দেওয়া হোক না কেন, আলেমদের উপর টর্চার করা হোক না কেন, আলেমরা কখনোই না খেয়ে থাকবে না। আলেমদের হাতের উপরে আমার আল্লাহর রহমতের হাত আছে। জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য আমার ভাইরা, বন্ধু আমার, এই বাংলার জমিনে আলেমদেরকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, সেই ষড়যন্ত্র আমরা মেনে নেব না। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আলেমদের উপরে চোখ রাঙাবেন না। আলেমরা এই দেশের সন্তান, আলেমরা জাতির রাহবার, আলেমরা এই দেশের জন্ম নিয়েছে, আলেমদের বাবা এই দেশের জন্ম নিয়েছে, আলেমদের মা এই দেশেই জন্ম নিয়েছে। অতএব আলেমদেরকে আপনি পানির সঙ্গে ভাসায় দেবেন, এটা কখনো বরদাস্ত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার বাড়ি কুষ্টিয়া জেলা, আপনার বাড়ি কুষ্টিয়া জেলা। আমার কি অপরাধ? আমার একটাই অপরাধ হলো আমি কোরআন জানি, কোরআন মানি এবং কোরআনের কথা বলে। জোরে বলেন ঠিক কিনা? যার কারণে আপনার মনের কাছে ভালো লাগবে, আর আপনি হঠাৎ কি সুযোগ করি সাথে সাথে ফোন দিয়ে দেবেন, আমাকে সে হ্যান্ডকাপ পরাই নিয়ে চলে যাবে। ওই ভয় আমরা করি না। জন্ম যখন হয়েছে এই বাংলার জমিনে মৃত্যু হবে। অনেক মানুষ মারা যায়, ওদের লাশ পর্যন্ত পাওয়া যায় না। অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে বস্তায় ভরে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। জোরে বলেন ঠিক কিনা? হায়াতের মালিক আল্লাহ।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আলেম ওলামা নারায়ে তাকবীর।